দেখো আজ গোল গোল করে আলু কেটেছি, আর এই আলুগুলো এখন ভাজা হবে, তাই একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো, হালকা সিদ্ধ করে নেবো। হলুদ দিলাম, এখন দিয়ে দিব লবণ। এবার আলুটা দিয়ে জল ঝরিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। আলুগুলো জল ঝরিয়ে নিয়েছি, এবার চলো ভেজে নেব। সব একসাথে দিয়ে দিয়েছি, উল্টো পাল্টা ভেজে নেবো। কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। অনেকদিন পর আবার আমাদের এরকম গোল গোল আলু ভাজা হলো না, তো ওই ঝিরি ঝিরি করেই খাওয়া হয়, ওই তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আর এরকম করে হলে একটু যেন মনে হয় দেরি হয়। তো চলো আজকে খাওয়ার মন গেছে, তো এরকম করেই রান্না করে খেতে হবে। এখানে আছে রুই মাছ, রুই মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর চলো ভেজে নেব।
এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখন এই মাছটা রান্না হবে, এটা পোনা মাছ, সব সব ভাজা হয়ে গেছে। দেখো কি দিয়ে রান্না করব। এখানে আলু টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো একটু এরকম মোটা মোটা করে কেটেছি। আর একটাই ঘরে ঢেঁড়স ছিল আর একটাই ঘরে কচু ছিল, এই দিয়ে আজকে রান্নাটা হবে। এখানে আছে টমেটো কুচো, আর এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো চলো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এখন তেলের উপর দিয়ে ভেজে নেবো। ও কি বাষ্প হচ্ছে, পেঁয়াজটা ভেজে নেবো। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই কেটে রাখা আনাজ। এখন দিয়ে দেবো টমেটো। এই একটা ঢেঁড়স বলে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আদা, জিরে, রসুন একসঙ্গে বাটা। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন আনাজের সঙ্গে মশলা কষাবো। এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ঝোলের আর সব আনাজ সিদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো ওই ভেজে রাখা মাছ। আর ঢ্যাঁড়সটাও তুলে রেখেছিলাম। আমার এরকম তরকারিতে এরকম ঢ্যাঁড়স ট্যাঁড়স মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। একটাই গাছে ছিল, আর বলি ওটাকেই দিয়ে দিই, সেই আবার পরে শুকনো সেরকম কোনো আনাজ আজকে ছিল না ঘরে। আর তো চলো যা আছে তাই দিয়েই আজকে করে নিই। মাছটাও ছিল ঘরে, তো মাছ দিয়ে একটুখানি সময় রান্না করে নেবো, দিয়ে নামিয়ে দেবো। এরকম কি বলবো, একটা আনাজ দিয়ে এরকম সেই কি বলবো কুড়িয়ে পাওয়া আনাজ দিয়ে করলে খুব ভালো হয় তরকারিগুলো। আজকের আনার তরকারির নাম হচ্ছে কুড়িয়ে পাওয়া আনাজ তরকারি।
আর দেখো এখন মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, আর ঢেলে নেবো। এরকম তরকারিগুলো খুব টেস্টি খেতে হয়। তো চলো খেতে দিয়ে দিই সবাইকে। এখন ডাল আলু ভাজা দিয়ে খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি এই যে ওর বাবাকে। আর দিয়ে দেবো একটা পেটের মাছ, বলছে দিউনি দিউনি, মনে করছে এই দেখো মাছ ভেঙে গেছে, মনে করছে অল্প মাছ আছে, আর না অল্প মাছ নেই, সবারই হয়ে যাবে, খাও। একটুখানি দিই তরকারি, ঠিক আছে আগে খাও ডাল আলু ভাজা দিয়ে মাছ দিয়ে। আর একটু ডাল দেবো? বলছে হুঁ, এ খুব আস্তে আস্তে কথা কয়, এই যে লজ্জা পায় খালি। ভাত কটা সবটা টেনে না। একটু ডাল দেবো? দেবো একটু ডাল। দেখো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, আর আজকে করেছি এই যে মুসুর ডাল রান্না। খেতে বসে গেছি, মুসুর ডাল তুলে নিলাম, আর সব তরকারি পাতি ভাজাভুজি আগেই তুলে নিয়েছি, একটু লঙ্কা দেখে দেখে নিলাম। এই দেখো আজকে রান্না করেছি এই যে গোল গোল আলু ভাজা, মাছের তরকারি। এই দেখো এখানে তাই রান্না করেছি, ওই তিন পদই হয়েছে, আর অন্য কিছু হয়নি আজকে। গোল গোল আলু ভাজা, মাছের তরকারি আর এই যে ডাল। তো চলো খেয়ে নিই। অনেকদিন পর আমাদের এরকম গোল গোল আলু ভাজা হলো, এটা খেতে না হেভি ভালো লাগে, হেভি। হুম, ডাল আর আলু ভাজা হলে কি চাই বলো, একদম রাজা খাবার। হুম, মাছের তরকারিটাও ভালো হয়েছে। একটা কচু একটা ঢ্যাঁড়স দিয়ে মাছের তরকারি আর আলু দিয়ে, হেভি।
এখানটা যদি কেউ যদি বা।
খেয়ে নি।